নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি গোয়া আন্তর্জাতিক বিমানবন্দরে। আপনারা সকলেই জানেন গতকাল সুপার কাপের গ্রুপ স্টেজের শেষ ম্যাচে East Bengal এর বিরুদ্ধে ড্র করে super Cup থেকে ছিটকে গিয়েছে Mohun Bagan. এবং তারপর থেকেই একটা জল্পনা শুরু হয়েছিল যে হোসে মলিনা কি Mohun Bagan এর হয়ে শেষ সাংবাদিক সম্মেলনটা সেরে ফেললেন। সেটা হয়তো এখনই নিশ্চিত করে বলা সম্ভব নয়, তবে যেটা আপাতভাবে মনে করা হচ্ছিল যে কালকেই হয়তো গোয়া ছাড়তে পারেন হোসে মলিনা, কিন্তু সেটা হয়নি। আজ সকালেই দেখা যাচ্ছে যে গোয়া আন্তর্জাতিক বিমানবন্দরে সস্ত্রীক উপস্থিত রয়েছেন হোসে মলিনা এবং তিনি বিমান ধরার জন্য প্রস্তুত। তিনি গোয়া থেকে সরাসরি কলকাতায় যাচ্ছেন, তারপরই হয়তো ম্যানেজমেন্টের সঙ্গে আলোচনা হবে এবং তারপরই হয়তো সিদ্ধান্ত হবে যে হোসে মলিনা Mohun Bagan এর কোচ হিসেবে তিনি কন্টিনিউ করবেন কিনা, নাকি তিনি এখানেই ইতি টানবেন Mohun Bagan হেড কোচের পদে, সেটা হয়তো পরে বোঝা যাবে। গতকাল super Cup ডার্বি খেলার পর অধিকাংশ Mohun Bagan East Bengal ফুটবলাররাই যে যার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। শনিবার সকালেও গোয়া আন্তর্জাতিক বিমানবন্দরে বেশ কিছু Mohun Bagan East Bengal ফুটবলারদের দেখা পাওয়া গেল, যারা গোয়া বিমানবন্দর থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। সঙ্গে রয়েছেন হোসে মলিনাও। যদিও Mohun Bagan ফুটবলারদেরকে সঙ্গে এক ফ্রেমে পাওয়া গেল না Mohun Bagan কোচকে। বিমানবন্দরের এক প্রান্তে সস্ত্রীক আলাদা করেই বসে রয়েছেন Mohun Bagan head coach Jose Molina. Goa আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.